সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারে 2025 সালের সিলেবাস অনুসারে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা এক বিষয়ে নিয়ে আলোচনা করব। অর্থাৎ ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা এক বিষয়ের যে সিলেবাসটি রয়েছে 2025 সালে সেটি নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা একের এই 35 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন, এখানে কিন্তু প্রতিটি অধ্যায়ের উপর সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। তো আপনারা যারা ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা একের সুপার সাজেশন সহ এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল 105 টাকায় নিতে চান, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। আমাদের এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু শর্ট সিলেবাস অনুসারে করা, তাই আশা করি সাজেশনগুলো আপনার পরীক্ষাতে অবশ্যই কমন থাকবে। তাই সুপার সাজেশন যারা নেবেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করতে পারেন। আর আজকের এই ভিডিওতে আমরা এখন ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা একের যে শর্ট সিলেবাসটি রয়েছে 2025 সালে সেটি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই ব্যবসায়ের মৌলিক ধারণা, এখান থেকে আমাদের পড়তে হবে ব্যবসায়ের ধারণা, ব্যবসায়ের গুরুত্ব, ব্যবসায়ের কার্যাবলী, ব্যবসায়ের আয়তা, বাণিজ্য, প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্য ও প্রকারভেদ। অধ্যায় 2 ব্যবসা সংগঠন থেকে আমাদের পড়তে হবে ব্যবসা সংগঠনের ধারণা, ব্যবসা সংগঠনের প্রকারভেদ, ব্যবসা সংগঠনের অবস্থান নির্ধারণের বিবেচ্য বিষয়সমূহ, ব্যবসা সংগঠন গড়ে ওঠার উপাদানসমূহ। এক মালিকানা ব্যবসায় থেকে আমাদের পড়তে হবে এক মালিকানা ব্যবসায়ের ধারণা, বৈশিষ্ট্য, সুবিধা, অসুবিধা, গুরুত্ব, এক মালিকানা ব্যবসায়ের উপযুক্ত ক্ষেত্রসমূহ, এক মালিকানা ব্যবসায়ের জনপ্রিয়তার কারণ, এক মালিকানা ব্যবসায় টিকে থাকার কারণ, বাংলাদেশে এক মালিকানা ব্যবসায়ের অবস্থা। পঞ্চম অধ্যায় অংশীদারি ব্যবসায় থেকে আমাদের পড়তে হবে অংশীদারি ব্যবসায়ের ধারণা, বৈশিষ্ট্য, সুবিধা, অসুবিধা, অংশীদারি চুক্তিপত্র, চুক্তিপত্রের বিষয়বস্তু, অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন ও নিবন্ধন পদ্ধতি, অংশীদারি ব্যবসায়ের প্রকারভেদ, নাবালক অংশীদার হতে পারে কিনা, অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধন। ষষ্ঠ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানি থেকে আমাদের পড়তে হবে যৌথ মূলধনী ব্যবসায়ের ধারণা, বৈশিষ্ট্য, সুবিধা, অসুবিধা, গুরুত্ব, শ্রেণীবিভাগ, প্রাইভেট ও পাবলিক লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্য, কোম্পানির গঠন প্রণালী, কোম্পানির গুরুত্বপূর্ণ দলিলসমূহ, শেয়ারের শ্রেণীবিভাগ, ঋণপত্র এবং ঋণপত্রের প্রকারভেদ, কোম্পানির বিলোপ সাধন। সমবায় সমিতি অধ্যায় 7 থেকে আমাদের সমবায়ের ধারণা, শ্রেণীবিভাগ, গুরুত্ব, সুবিধা, অসুবিধা, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে সমবায় সমিতির অবদান, বাংলাদেশের সমবায় সমিতির ভবিষ্যৎ। রাষ্ট্রীয় ব্যবসা অর্থাৎ অষ্টম অধ্যায় থেকে আমাদের পড়তে হবে রাষ্ট্রীয় ব্যবসায়ের ধারণা, বৈশিষ্ট্য, উদ্দেশ্য, সুবিধা, অসুবিধা, শ্রেণীবিভাগ, বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবসায়ের পরিচিতি যেমন ওয়াসা, বাংলাদেশ রেলওয়ে, বিআরটিসি।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ১-এর যে সিলেবাস, সেই সিলেবাস। আর আমাদের সুপার সাজেশনটি কিন্তু সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায় থেকে খুব সুন্দরভাবে কিন্তু এখানে প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া রয়েছে। তো আপনারা যারা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ১-এর উত্তরসহ সুপার সাজেশন পেতে চান এবং সেই সাথে এই তিনটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশন ১০৫ টাকায় নিতে চান, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা SMS করতে পারেন।